সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আমি তোমাদের জন্য RRB Group D এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের যে ক্লাস শুরু করেছিলাম তারা 17 নম্বর ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেগুলি দেখতে পারো। এই ভিডিওগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে, কারণ প্রতিটি প্রশ্নই আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারের Group D পরীক্ষার মানে কোশ্চেন পেপার থেকে নিয়েছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number 61, Home Rule League was founded by dash. Home Rule League dash দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল বা কে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? তো এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, Bal Gangadhar Tilak. Bal Gangadhar Tilak Home Rule League প্রতিষ্ঠা করেছিলেন। এর সাথে মনে রাখতে হবে বাল গঙ্গাধর তিলক দুটো পত্রিকা দিয়েছিলেন, একটা দিয়েছিলেন কেশরী আর একটা দিয়েছিলেন মারাঠা। এদের ভাষাটাও তোমাদের মাঝে মাঝে চলে আসে যে এই মারাঠা পত্রিকাটা কোন ভাষায় লেখা ছিল। মারাঠা লেখা ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজে বা ইংরেজি ভাষায়, আর কেশরী লেখা ছিল তোমাদের, এটা ছিল তোমাদের মারাঠি ভাষায়, ঠিক আছে? এই দুটো তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখান থেকে চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 62। A electric lamp of 30 ohm resistance and a conductor of 6 ohm resistance are connected in series to a 6 volt battery. The total resistance of the circuit is. 30 ohm প্রতিরোধের একটি বৈদ্যুতিক বাতি এবং 6 ওহম প্রতিরোধের একটি কন্ডাক্টর একটি 6 ভোল্ট ব্যাটারির সাথে সিরিজে যুক্ত রয়েছে। সার্কিটের মোট প্রতিরোধ কত? তো দেখো এখানে দুটো প্রতিরোধ বলেছে, একটা বলেছে 30 ওহম, এটা হচ্ছে ওহমের সিম্বল, আর একটা বলেছে 6 ওহম, ঠিক আছে? তোমরা ভালো করে খেয়াল করবে এখানে কিন্তু এই 6 ভোল্টের কোনো কাজ নেই, এই 6 ভোল্টের কিন্তু কোনো কাজ নেই, যেটা তোমাদের ভোল্টেজ। তোমাদের নর্মালি জিজ্ঞেস করেছে সার্কিটের মোট প্রতিরোধ কত। তো যেহেতু তোমাদের দুটো প্রতিরোধ তোমরা জানো 30 ওহম আর 6 ওহম, এবং কি বলেছে সিরিজে যুক্ত রয়েছে, সেক্ষেত্রে আমাদের কি হয়, এটা প্লাস হয়ে যায়, হয়ে যাবে 36 ওহম টোটাল প্রতিরোধ। ফর্মুলাটা কি, R1 plus R2 equal to তুল্যরোধ R। আর যদি এটা সমান্তরালে বলতো এটা সিরিজ, ঠিক আছে, সিরিজ। আর যদি বলতো প্যারালালে তাহলে ফর্মুলা হতো এটা হবে 1 by R1 plus 1 by R2 equal to 1 by R, ঠিক আছে?
আশা করি বুঝতে পেরেছো। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 63, what is the colour of red cabbage when it is mixed with alkaline solution? ক্ষারীয় দ্রবণের সাথে মিশ্রিত হলে লাল বাঁধাকপির রং কি হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, ব্লুইশ গ্রিন বা নীলচে সবুজ। রেড ক্যাবেজ কি? রেড ক্যাবেজ বা লাল বাঁধাকপি, তার সাথে টারমারিক, যেটাকে আমরা বলি হলুদ, তাই তো? এই দুটো হচ্ছে আমাদের ন্যাচারাল ইন্ডিকেটর, ঠিক আছে? অর্থাৎ এটা প্রাকৃতিক নির্দেশক কিসের? অ্যাসিড বেস, বা কোনটা অ্যাসিড কোনটা ক্ষার এটা নির্ণয় করার জন্য এটা হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর, এই দুটো। আর বাকি তোমাদের অনেকগুলো রয়েছে, যেমন তোমরা জানো methyl orange, methyl orange, methyl red, methyl red, phenolphthalein, phenolphthalein, এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল, সরি ন্যাচারাল না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল বলতে পারো, আর্টিফিশিয়াল ইন্ডিকেটর, ঠিক আছে? মানে এটা আমরা তৈরি করেছি। আর বাকিগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে ন্যাচারাল, ওই জন্য এখানে বলেছে রেড ক্যাবেজ হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর, ঠিক আছে? তাহলে যখন লাল বাঁধাকপি মানে ক্ষারীয় দ্রবণে রং কিরকম হয়, সেটা কি কালারের হয়ে যায়? ব্লুইশ গ্রিন বা নীলচে সবুজ, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 64, which of the following states has the largest deposits of jet black granite? নিচের কোন রাজ্যে জেট ব্ল্যাক গ্রানাইটের বৃহত্তম আমানত রয়েছে বা সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? তো এই কোশ্চেন অ্যান্সার হলো অপশন বি, কর্ণাটক। ভারতের কর্ণাটক রাজ্যে এই জেট ব্ল্যাক গ্রানাইট সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। এর সাথে জেনে রাখো তোমরা, এই কর্ণাটক রাজ্যেই মানে ভারতের সব থেকে বেশি গোল্ড বা সোনাও পাওয়া যায়, ঠিক আছে? তো চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 65, warts are caused by dash. আঁচিল ড্যাশ দ্বারা সৃষ্ট হয়। এই কোশ্চেন অ্যান্সার হলো অপশন বি, ভাইরাস। ওয়ার্টস বা আঁচিল ভাইরাস দ্বারা সৃষ্ট হয়। এর সাথে আর কিছু রোগ আমরা দেখব। আচ্ছা, ভাইরাস দ্বারা করা রোগ হলো পোলিও, ঠিক আছে, কোভিড-19, মিজেলস বা হাম, ঠিক আছে, এইচআইভি এইডস, ঠিক আছে, এগুলো হচ্ছে ভাইরাসের। ফাঙ্গাসে ব্ল্যাকফুট, ঠিক আছে? ব্যাকটেরিয়া হচ্ছে কলেরা, টাইফয়েড, ঠিক আছে, লেপ্রসি বা কুষ্ঠ যেটাকে বলে, এগুলো সমস্ত হচ্ছে তোমাদের ব্যাকটেরিয়া ঘটিত রোগ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 66। In which state from following we can see the local wind Loo in summer season? নিম্নলিখিত কোন রাজ্যে আমরা গ্রীষ্মের মরশুমে স্থানীয় বায়ু লু দেখতে পাই? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, রাজস্থান। যখন রাজস্থানে প্রচুর গরম পড়ে তখন সেখানে একটা গরম বায়ু বা শুষ্ক বায়ু দেখতে পাওয়া যায়, যেটাকে সেই স্থানীয় ভাষায় লু বলা হয়। তো লু কোথায় দেখতে পাওয়া যায়? ভারতের রাজস্থানে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 67। What does barchans refers to? Barchan বলতে কি বোঝায়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, স্যান্ড ডিউন বা বালির ঢিপি। তো দেখো, এটা হচ্ছে বারখানের ছবি যেটা মরুভূমিতে দেখতে পাওয়া যায়, এবং এটা হচ্ছে একটা বালির ঢিপি যেটা বায়ুর মানে প্রবাহ কার্যের দ্বারা সৃষ্ট হয়। তাহলে বারখান কি? এটা হচ্ছে একটা স্যান্ড ডিউন বা বালির ঢিপি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 68। What is the difference between the molecular of two successive members of the homologous series? সমজাতীয় সিরিজের পরপর দুটি সদস্যের অণুর মধ্যে পার্থক্য কি? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, 14U। কিভাবে? তো দেখো, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা জানো যে সমজাতীয় সিরিজের মধ্যে পার্থক্য হয় অলওয়েজ CH2 এর। কিভাবে? তো দেখো, এখানে হচ্ছে CH4, এটা মিথেন, এবং C2H6 এটা হচ্ছে ইথেন। এরা একই সমজাতীয় সিরিজের মধ্যে পড়ে, এবং এদের মধ্যে দেখো ডিফারেন্স কত আছে, রয়েছে CH2 difference. ঠিক আছে, অর্থাৎ দুটি সমজাতীয় সিরিজের অণুর মধ্যে অলওয়েজ ডিফারেন্স হয় CH2। ঠিক আছে, পরপর হতে হবে। তো দেখো এখানে C রয়েছে 12 আর H রয়েছে 2 × 1, যেটা যোগ করলে আসছে 14, আর এখানে 14U বলতে ইউনিট বোঝাচ্ছে। ঠিক আছে, তো অ্যান্সার হচ্ছে অপশন ডি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 69। The site of complete digestion of carbohydrates, proteins and fat is. Carbohydrate, protein এবং চর্বি সম্পূর্ণ হজম হয় বা পাচন সম্পূর্ণ হয় কোথায়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে। কার্বোহাইড্রেট বলো, প্রোটিন বলো, চর্বি বলো, এ সমস্তরই সম্পূর্ণরূপে পাচন ঘটে বা হজম সম্পূর্ণ করে, সেটা কোথায় হয়? ক্ষুদ্রান্তে বা স্মল ইন্টেস্টাইনে।
ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 70, Yajurveda deals with dash. Yajurveda dash নিয়ে আলোচনা করে। এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, the rituals of yajna বা যজ্ঞের আচার অনুষ্ঠান। যজুর্বেদ বা যজুর্বেদের মধ্যে কি সংকলিত রয়েছে? যজুর্বেদের মধ্যে রয়েছে যজ্ঞের আচার অনুষ্ঠানের বিভিন্ন নীতি বা বলতে পারো নিয়ম। ঠিক আছে, সেটা কোথায় লেখা রয়েছে? যজুর্বেদে। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 71, the minimum age required to contest the election for the president of India dash. ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ন্যূনতম বয়স কত ড্যাশ, অর্থাৎ কত হতে হবে? ঠিক আছে, তো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, 35 বছর। ঠিক আছে, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে 35 বছর। আমাদের ভারতের রাষ্ট্রপতি মানে আর্টিকেলটা কি রয়েছে? পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন এটা, সেটা রয়েছে আর্টিকেল 52। ঠিক আছে, এর সাথে মনে রাখো ভারতে তিন রকমের এমার্জেন্সি আসে, ঠিক আছে, সেই তিনটে জারি করার ক্ষমতা কার রয়েছে? ভারতের রাষ্ট্রপতির। একটা হচ্ছে 352, 356 আর 360। ঠিক আছে, এটাও মনে রেখো। এই তিনটে আর্টিকেল ভারতের রাষ্ট্রপতি জারি করে যখন মানে এমার্জেন্সি আসে। একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল বলেই দিই, ফাইন্যান্সিয়াল, এটা হচ্ছে প্রেসিডেন্ট রুল I think, হ্যাঁ প্রেসিডেন্ট রুল। আর এটা হচ্ছে ওয়ার বা ইন্টারনাল অ্যাগ্রেশন হলে, ওয়ার বা ইন্টারনাল অ্যাগ্রেশন হলে তখন হচ্ছে 352। ঠিক আছে, এই তিনটে এমার্জেন্সি রয়েছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 72, the common domestic power supplied in India is given by which of the following? ভারতে সরবরাহ করা সাধারণ গার্হস্থ্য বিদ্যুৎ নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দ্বারা প্রদত্ত হয়? অর্থাৎ আমাদের বাড়িতে যে বিদ্যুৎ আসে বা কারেন্ট আসে সেটা তোমাদের মানটা কেমন হয়? তো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান ডি, 220 ভোল্টেজ হয় এবং তার সাথে ফ্রিকোয়েন্সি হয় 50 হার্জ। এটা একটা তোমরা ওয়ান লাইন হিসাবে মনে রাখো যে আমাদের মানে বাড়িতে যে বিদ্যুৎ সরবরাহ হয় তার ভোল্টেজ হয় 220 ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি হয় 50 হার্জ। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number 73, the gum produced by various type of trees like acacia trees is dash. বাবলা গাছের মতো বিভিন্ন ধরনের গাছ থেকে উৎপাদিত আঠা কি হয়?
আচ্ছা, এটা কি? অর্থাৎ বলছে যে বাবলা গাছের যে শরীর থেকে যে আঠা বেরোয় সেটা আসলে কি? সেটা কি? সেটা হচ্ছে a waste product of this plants, বা বাবলা গাছের মানে দেহ থেকে নির্গত বর্জ্য পণ্য বলতে পারো, যেটা এই বাবলা গাছের আঠাকে আমরা বলি, ঠিক আছে? অর্থাৎ বাবলা গাছের আঠা যেটা রয়েছে সেটা হচ্ছে একটা বাবলা গাছের শরীর থেকে নির্গত হওয়া বর্জ্য পণ্য, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 74। এই দেখো বাবলা গাছের আঠা, যেটা হচ্ছে বাবলা গাছের মানে শরীর থেকে নির্গত হচ্ছে বর্জ্য পণ্য, যেটা বলতে পারো, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 74। Which of the following chemical compound is known as marble? নিচের কোন রাসায়নিক যৌগটি মার্বেল নামে পরিচিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো option A calcium carbonate. Calcium কার্বনেটকেই marble বলা হয়, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 75। Where can we find spores in a fern plant? Fern plant বা গাছে আমরা স্পোর কোথায় পাবো? এই কোশ্চেনের অ্যান্সার হলো at the under of leaves বা পাতার তলায়। তো দেখো এটা হচ্ছে ফার্ন গাছ, যার পাতার তলায় আমরা স্পোর দেখতে পাবো, ঠিক আছে? তো অ্যান্সার হচ্ছে কি at the under of leaves বা পাতার তলায়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 76। Select the correct pair of semi metals amongst the following elements. নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে অর্ধধাতুগুলির সঠিক জোড়া নির্বাচন করুন। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি সিলিকন এবং জার্মেনিয়াম। এই চারটে অপশনের মধ্যে সিলিকন এবং জার্মেনিয়ামই রয়েছে যেটা একটা সেমি মেটালের মধ্যে পড়ে, ঠিক আছে? এটা হচ্ছে সেমি মেটালের পেয়ার, কি কি? সিলিকন এবং জার্মেনিয়াম। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 77। Ram bought a bulb rated as 50 watt and 220 volt. When it is connected to a 220 volt supply, its resistance will be. Ram 50 watt এবং 220 ভোল্ট রেটযুক্ত একটি বাল্ব কিনেছিল। যখন এটি একটি 220 ভোল্ট সরবরাহের সাথে সংযুক্ত, মানে যখন এটি একটি 220 ভোল্ট সরবরাহের সাথে সংযুক্ত থাকে, এর প্রতিরোধ কত হবে? তো এখানে কি কি দেওয়া আছে? পাওয়ার দেওয়া আছে 50 ওয়াট আর ভোল্টেজ দেওয়া আছে 220 ভোল্ট। আমাদের বার করতে হবে রোধ। তো আমরা ফর্মুলা জানি পাওয়ারের P equal to V square by R। আমাদের আর বার করতে হবে, সাইড চেঞ্জ করবো আমরা, R equal to V square by P। V হচ্ছে 220 into 220 by 50 watt. 0 দিয়ে 0 কেটে গেল, 5 দিয়ে কাটলে 4 5 20, 20 4 5 20, তাহলে এটা আসবে 88-র 8 হাতে 8, 88 8 96, তাহলে আসছে 968 ওহম। অ্যান্সার বি কারেক্ট, ঠিক আছে?
দেখে নিয়েছো? চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 78। Which of the following is used to detect the presence of starch in food? খাবারে স্টার্চের উপস্থিতি শনাক্ত করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ আয়োডিন সলিউশন বা আয়োডিন দ্রবণ। খাবারে স্টার্চের উপস্থিতি শনাক্ত করার জন্য আমরা আয়োডিন সলিউশন ব্যবহার করে থাকি। তো দেখো এটা হচ্ছে আয়োডিন টেস্ট ফর স্টার্চ, ঠিক আছে? যখন মানে তোমার স্টার্চ থাকে না তখন সেটা কালারটা এরকম হয়, আর যখন স্টার্চ প্রেজেন্ট থাকে তখন হয় কালারটা এরকম ব্লু টাইপের, ঠিক আছে? তাহলে আমরা কি ব্যবহার করি? আয়োডিন সলিউশন বা আয়োডিন দ্রবণ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 79। In which of the following animals does the body temperature not depend on the temperature in the environment? নিচের কোন প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে না? এই কোশ্চেনের অ্যান্সার হলো option D birds and mammals. পাখি এবং স্তন্যপায়ী প্রাণী এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে না, ঠিক আছে? পরিবেশের তাপমাত্রা যাই হোক, পাখি এবং স্তন্যপায়ী প্রাণী এদের তোমার শরীরের তাপমাত্রা অলওয়েজ গরম থাকে, তোমরা জানো সেটা, ঠিক আছে? এছাড়া দেখো এই যে মাছ স্তন্যপায়ী, এইটাও ভুল রয়েছে, ঠিক আছে? কারণ মাছে ঠান্ডা থাকে, সরীসৃপ তো ঠান্ডা থাকে তোমরা জানো, উভয়চর সরি রেপটাইল সেটাও ঠান্ডা থাকে, আর মাছ এখানে রয়েছে। একমাত্র পাখি এবং স্তন্যপায়ী এই জোড়াটাই হচ্ছে সঠিক, যাদের বডি টেম্পারেচার গরম থাকে এবং এটা পরিবেশের তাপমাত্রার সাথে কোনোরূপ নির্ভর করে না, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 80। The correct relation between V, U and F for a spherical mirror is. গোলাকার আয়না বা দর্পণের জন্য ভি, ইউ এবং এফ এর মধ্যে সঠিক সম্পর্ক কোনটি? তো দেখো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন সি, যেটা রয়েছে 1 by F equal to 1 by U plus 1 by V, যেখানে এফ হলো দর্পণের ফোকাস, ঠিক আছে? ফোকাস দৈর্ঘ্য বলতে পারো, ফোকাল লেন্থ হবে, ফোকাল লেন্থ। You হচ্ছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, আমি মুখে বলে দিচ্ছি, দর্পণ থেকে বস্তুর দূরত্ব, আর ভি হচ্ছে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব, ঠিক আছে? আর ফর্মুলা কোনটা? 1 by F equal to 1 by U plus 1 by V. এটা হচ্ছে গোলাকার আয়নার জন্য এই মানে সম্পর্কটাই হচ্ছে সঠিক এই চারটের মধ্যে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 81। Which of the following is the least reactive metal in the reactivity series? নিচের কোনটি প্রতিক্রিয়াশীলতা সিরিজের সবচেয়ে কম প্রতিক্রিয়াশীল ধাতু? অর্থাৎ এই চারটে যে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে কোনটার প্রতিক্রিয়াশীলতা সবথেকে কম বা রিঅ্যাক্টিভিটি সবথেকে কম? তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে অপশান ডি এইউ বা সোনা। কিভাবে?
তো দেখো এটা হচ্ছে তোমাদের রিঅ্যাক্টিভিটি সিরিজ অফ মেটাল, অর্থাৎ নিচ থেকে উপর দিকে যত তোমরা উঠবে তত মেটালের রিঅ্যাক্টিভিটি বাড়বে। তো দেখো এর মধ্যে সবথেকে বেশি রিঅ্যাক্টিভ কে, সেটা হচ্ছে পটাশিয়াম। আর আমাদের এখানে কোনটা কোনটা দিয়েছে, এখানে রয়েছে ক্যালসিয়াম, কপার, এজি অর্থাৎ সিলভার এবং গোল্ড। তো দেখো সবথেকে কম রিঅ্যাক্টিভ কে, সেটা হচ্ছে গোল্ড। আর নর্মাল যদি জিজ্ঞেস করে সবথেকে বেশি তোমাদের রিঅ্যাক্টিভ কে এর মধ্যে, মানে সিরিজের কথা বলছি আমি, সেটা হচ্ছে পটাশিয়াম, ঠিক আছে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 82। The part of the Himalayas lying between Satluj and Kali river is known as. Shatadru এবং কালী নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটি নিম্নরূপে পরিচিত বা কি নামে পরিচিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, কুমায়ুন হিমালয়। তো দেখো এই বিভিন্ন যে নদীগুলো রয়েছে উত্তর ভারতের, এরা হিমালয়কে বিভিন্ন ভাগে মানে ভেঙেছে, ঠিক আছে। এটা তোমাদের বিভিন্ন একটু টাফ লেভেলের যখন এক্সাম হয় তখন এগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট এটা জানা, যে কোন কোন ভাগ কি নামে পরিচিত এবং কোন কোন রিভার তার বাউন্ডারি ডিসাইড করেছে, ঠিক আছে। তো দেখো প্রথমে রয়েছে ইন্দাস রিভার অর্থাৎ সিন্ধু নদ, এবং এদিকে রয়েছে এটা সতলুজ রিভার অর্থাৎ শতদ্রু। এর মধ্যে রয়েছে পাঞ্জাব হিমালয়। শতদ্রু আর কালীর মধ্যে রয়েছে কুমায়ুন হিমালয়। কালী এবং তিস্তা রিভারের মধ্যে রয়েছে নেপাল হিমালয়। আর এখানে হচ্ছে তোমাদের তিস্তা এবং দিহাং রিভার, ঠিক আছে, দিহাং নদীর মধ্যে রয়েছে আসাম হিমালয়, ঠিক আছে। এই সমস্ত নদীগুলো এইভাবেই হিমালয়কে বিভক্ত করেছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি, কুমায়ুন হিমালয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 83। The 8th schedule of the Constitution of India recognizes a total of dash languages as the official languages. Official language. ভারতের সংবিধানের অষ্টম তফসিলে মোট ড্যাশ ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এই কোশ্চেন অ্যান্সার হলো অপশন বি, 22টি। ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে মোট 22টি ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে বা স্বীকৃতি দেওয়া হয়েছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 84। Which of the following method is used to measure the extent of STDs? STD গুলির পরিমাণ পরিমাপ করতে নিচের লেখা কোন পদ্ধতি ব্যবহৃত হয়? তো দেখো এই কোশ্চেনটা একটুখানি অন্যরকম রয়েছে, আমি তোমাদের এটা I think কোশ্চেনটা ভুল আছে, তো আমি তোমাদের মেনলি কোশ্চেনটা বানিয়ে দিচ্ছি। এখানে বলতে চেয়েছে, মানে কোশ্চেনটা বলতে চেয়েছিলাম আমি যে এসটিডি অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেটা ইন্টারকোর্সের সময় হতে পারে মানুষের, ঠিক আছে। তো সেটাকে রুখতে এসটিডিকে প্রতিরোধ প্রতিরোধ করতে আমরা কি ব্যবহার করব, মানে প্রাথমিকভাবে আমরা কি ব্যবহার করব? তো এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে, তোমরা সবাই বুঝেই গেছো, অপশন হচ্ছে অপশন বি কন্ডম। ইন্টারকোর্সের সময় যদি আমরা কন্ডম ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হওয়ার সম্ভাবনা নায়ের মতো বা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, ঠিক আছে, মানে নায়ের মতো হয়ে যায়, চান্সেস খুবই কমে যায়, ঠিক আছে, কন্ডম ব্যবহার করলে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 85। The only thing that we do not get from natural resources but directly from outside the earth is. প্রাকৃতিক সম্পদ থেকে আমরা না পেয়ে সরাসরি পৃথিবীর বাইরে থেকে যে জিনিসটি পাই তা হলো ড্যাশ। তো দেখো এখানে কোশ্চেনটা তোমাদের অ্যান্সার দেখে, মানে অপশন দেখে তোমাদের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। বলছে এমন একটা জিনিস যেটা আমরা প্রাকৃতিক সম্পদ থেকে পাই না। তো দেখো এই কোশ্চেনটা অপশন এলিমিনেট করলেই হয়ে যাবে। তো দেখো মিনারেলস হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ন্যাচারাল গ্যাস হচ্ছে প্রাকৃতিক সম্পদ মানে পৃথিবীর মধ্যেই পাওয়া যায়, কয়লা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, কিন্তু এনার্জি এটা এমন একটা জিনিস যেটা আমরা বাইরে থেকে পেতে পারি। যেমন আমাদের বাইরে রয়েছে সূর্য, সূর্য থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে এনার্জি পাই, ঠিক আছে, সে তাপমাত্রা সাপেক্ষ হোক যেভাবেই হোক, কিন্তু আমরা প্রচুর পরিমাণে এনার্জি পাই সূর্য থেকে। তো এই চারটে অপশন হিসাবে আমাদের এখানে অ্যান্সার হবে অপশন সি এনার্জি, ঠিক আছে, বা শক্তি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 86। Which of the following compound is used as a raw material for making plaster of Paris? Plaster of Paris তৈরির জন্য নিচের কোন যৌগটি কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো option B calcium sulphate dihydrate, যেটাকে আমরা বলি জিপসাম। যখন এই জিপসামকে হিট করা হয় তখন এখান থেকে তৈরি হয় ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, যাকে বলা হয় প্লাস্টার অফ প্যারিস, এবং যেটা তৈরি হয় কোথা থেকে? জিপসাম থেকে। এই জন্য জিপসামকে প্লাস্টার অফ প্যারিসের কাঁচামাল বলা হয়। এর সাথে আরেকটা রয়েছে, এটা হচ্ছে Na2CO3 10H2O, এটাকে বলা হয় ওয়াশিং সোডা, ঠিক আছে। এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট। তো আগে ভিডিও নিয়ে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি আবারও, দেখো তোমরা যদি একটু ভিডিওটা পজ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা যদি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আমার অনেকটাই হেল্প হয়, কারণ আমি তোমাদের জন্য অনেকটাই খাটছি। তো তোমরা যদি এইটুকু করতে পারো আমার জন্য, আমি খুবই খুশি হব, ঠিক আছে। তো দেখো যদি পারো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।
তো চলে যাও পরবর্তী কোশ্চেনে, question number 87। The word secular, socialist and integrity were added in the preamble of the Indian Constitution by which amendment? কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক ও অখণ্ডতা শব্দটি যুক্ত করা হয়েছে? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ 42nd বা 42তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে। ঠিক আছে, তো চলে যাবো পরবর্তী কোশ্চেনে, question number 88। Which national park is known for one horned rhinoceros? কোন জাতীয় উদ্যান এক শিংযুক্ত গন্ডারের জন্য পরিচিত? তো তোমরা সবাই জানো এটা কোথায় আছে। এটা রয়েছে, মানে এটা কোনটার কথা বলা হচ্ছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটা রয়েছে আসামে, যেটা ওয়ান হর্ন রাইনোসরাস এর জন্য বিখ্যাত, রয়েছে কোথায়? আসামে। বাকি সিমলিপাল এটা রয়েছে উড়িষ্যাতে। এই প্রত্যেকটা যেগুলো আমি এক্সট্রা বলছি এগুলো সব ইম্পর্টেন্ট, ঠিক আছে। জিম করবেট উত্তরাখণ্ড, আর মুদুমালাই রয়েছে তামিলনাড়ু, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 89। Who was the author of Satyartha Prakash? Satyartha প্রকাশের রচয়িতা কে? এই কোশ্চেন অ্যান্সার হলো অপশন সি দয়ানন্দ সরস্বতী। সত্যার্থ প্রকাশ লিখেছিলেন দয়ানন্দ সরস্বতী। এর আগে বলেছিলাম আমি তোমাদের প্রথম দিকে যে বাল গঙ্গাধর তিলকের, ঠিক আছে, দুটো তোমাদের পত্রিকার কথা, মারাঠা এবং কেশরী, ঠিক আছে, এই দুটো তোমরা খেয়াল রেখো। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 90। Brihadeshwara temple is located in which state? Brihadeshwara মন্দির কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন অ্যান্সার হলো অপশন সি তামিলনাড়ু। ভারতের তামিলনাড়ু রাজ্যে বৃহদেশ্বর টেম্পলটি অবস্থিত। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, অবশ্যই একটু যদি পারো ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো এইটুকুই রাখলাম।